হাতে ধীরে ধীরে আপনাদের সামনে উদ্ভাসিত হয়ে উঠছে প্রতিমার মুখ। স্টার সিমেন্ট দেশপ্রিয় পার্ক দুর্গোৎসব, যে দুর্গোৎসবে এবারের প্রতিমা গোটা বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। মায়ের মূর্তি ধীরে ধীরে খুলে যাচ্ছে আপনাদের চোখের সামনে। আমাদের সঙ্গে ঢাকি ভাইরা যারা আছেন, so we can watch all those twinkle twinkle little stars. আজ স্টার সিমেন্ট দেশপ্রিয় পার্ক দুর্গোৎসবে আমাদের সামনের গোটা মাঠ জুড়ে এই মুহূর্তে অগুন্তি স্টার জ্বলছে। সবার হাতের মোবাইলের লাইট অন, সবাই নিজেদের মোবাইলটা উপরে তুলে ধরেছেন, আর সবার মোবাইলে ধরা থাকছে এই ছবি, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, যে প্রতিমার।